এক বছর আগে যে সরকারের প্রতি সমর্থন ছিল, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল, সেই জায়গা থেকে আসলে এক বছর পরে আমরা সেটাকে ভঙ্গুর অবস্থায় দেখছি কেন?
জি, ঐক্য কিন্তু হয়েই ছিল, যেটার জন্য কোনো আলাদা আহ্বান জানাতে হয়নি, কোনো মিউজিক বাজাতে হয়নি যে ঐক্যের কোনো একটা স্টিং বাজানো, অথবা যেটাকে বলা যায় আজান দেয়া, সারিবদ্ধ করার জন্য। জনগণ সারিবদ্ধ হয়ে গিয়েছিল 5 আগস্টে। 6, 7, 8 3 দিন কোনো সরকারে ছিল না, তারপরে জনগণ ঐক্য কাকে বলে ওই 3 দিন কিন্তু এটা বাংলাদেশের জনগণ দেখিয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সংযম কাকে বলে, সহিষ্ণুতা কাকে বলে, ওই 3 দিনের অপরাধের চিত্র কিন্তু খুবই কম। তার মানে কি ঐক্যটা এর পরবর্তীতে বলছি ঐক্য ঐক্য, একমত, ঐক্যমত, নানান শব্দ বলছি, আসলে ঐক্য প্রতিদিন নষ্ট হয়েছে, প্রত্যেকটা দিন অবনতি হয়েছে ঐক্যের। এটা হচ্ছে নিষ্ঠুর সত্য কথা। এবার আসেন আরেকটা দিক, আর এটা তো স্বাভাবিক, যার যেটার অভাব সে ওই উচ্চারণটা বেশি করে, এটা মানুষের একটা বৈশিষ্ট্যগত বিষয়, যার যেখানে অভাব আছে সে ওই কথাটা বেশি বেশি করে বলে। ঐক্যের অভাব আছে দেখে আমরা বারবার ঐক্যের কথা বলছি। আবার যখন সংস্কারের কথা আসে, একদম প্রথমত উচিত ছিল আইন শৃঙ্খলাকে প্রায়োরিটি দেয়া। রাজারবাগ পুলিশ লাইনে 4, 5, 6 যেই অঘটনগুলো ঘটেছে সব তথ্য কিন্তু আমাদের কাছে এখনও আসেনি। ওখানে একটা 11 দফা ছিল পুলিশের, মধ্যম পর্যায়ের, খুব চমৎকার চমৎকার কথা ছিল ওখানে। তারা উপলব্ধির জায়গা থেকে বলেছে, ভুক্তভোগীর জায়গা থেকে, যে তারা পুলিশ হতে চায়, তারা এই অপমানিত হতে চায় না, তারা কারো হুকুম তামিল করতে চায় না, তারা কোনো দলীয় কাজও করতে চায় না। খুব স্পষ্ট করে তারা এগুলো মিছিল করে বলেছে।
জি,
দেখা গেল ওগুলোকে অ্যাটেনশন দেওয়া হয়নি। এই একটা সুযোগ কিন্তু হাতছাড়া হয়েছে পুলিশকে, অল্প সময়ের মধ্যে সংগঠিত করা যেত যদি ওই গুরুত্ব দেওয়া হতো। দ্বিতীয় দিক আসেন, বারবার শিক্ষা আন্দোলন, শিক্ষার্থী আন্দোলন, শিক্ষা, শিক্ষার্থী এই শব্দগুলো এত উচ্চারিত, তাহলে শিক্ষা সংস্কারের একটা দরকার ছিল, একটা শর্ট কোর্সে। প্রথমত এই ছাত্রদেরকে ক্লাসে ফেরত পাঠানো। আজ প্রায় 1 বছর ছাত্ররা ক্লাসে যায়নি, খাতা কলমের সাথে দেখা নাই। শিক্ষার সংস্কারের বিষয়ে এখন পর্যন্ত কনক্রিট কোনো আলাপ নাই। দেশে 11-12টা শিক্ষা পদ্ধতি, Bangla medium, English medium, Bangla version, English version, মাদ্রাসার মধ্যে আবার কওমি, আলিয়া, খারিজি, হরেক কিসিম গোলমালগুলো পাকছে একদিকে। তো যারা আন্দোলন করেছে ওই ছাত্ররা, তারা মাদ্রাসার ছাত্ররাও ছিল, ইউনিভার্সিটির ছাত্ররা ছিল, স্কুলের শিক্ষার্থীরাও ছিল। তারা এখনও এলোমেলো, বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, ক্লাসরুমের সাথে তাদের যোগাযোগ নাই। অনেক শিক্ষক কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে নেই, ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে একদম গ্রামের প্রাইমারি স্কুল পর্যন্ত। এই নিয়ে কোনো আমরা কাজ দেখছি না যে ওই শিক্ষকরা কোথায়, তারা কি করেছিলেন।
ট্রায়ালে, অর্থাৎ ট্রায়াল বললে বিচার বলছি না আমি, অন্তত আমলে নেয়া যে তারা কোথায় আছেন এখন ওই ভাইস চ্যান্সেলররা। তাহলে শিক্ষাটার পরবর্তী অবস্থা কি? আমাদের একটা বিষয় কিন্তু আমরা ভুলে যাচ্ছি, 19, 20, 21 তিনটা বছর, 19-এর শেষ দিক থেকে তিনটা বছর করোনার কারণে কিন্তু আমাদের শিক্ষা ছিল একদম কলাপস। তারা পরবর্তীতে এখন আমরা কতগুলো ইংরেজি শব্দ শিখছি, শাটডাউন, এটা সেটা, শাটডাউন কিন্তু তখনই হয়ে গিয়েছিল। 23, 24 কিন্তু পুরোটা গেছে কখনো নিরাপদ সড়ক আন্দোলন, কখনো কোটা সংস্কার আন্দোলন, অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অর্থাৎ আরও দুইটা বছর শিক্ষার্থীদের জীবন থেকে শেষ। কত যে ঝরে গেছে আজ পর্যন্ত ওইটার কিন্তু কোনো ভালো তথ্য, আপডেট তথ্য আমাদের কাছে নেই।
জি
এরপরে যেটা এই সরকারের কাছে একটা বিষয় মানুষ কিন্তু আশাবাদী ছিল যে তারা রাজনীতিতে খুব ভালো করবে না, এটা তারাও জানতেন, এখন স্বীকার করেন না। কাইয়ুম ভাই যেটা বললেন, এখন তাদেরকে কিছু বললে তারা বলেন যে হ্যাঁ জানি ওটা। 7-8 মাস আগ পর্যন্ত বলছেন যে আমরা আসলে রাজনীতির মানুষ না, এগুলো আমরা খুব একটা বুঝি না। এখন বলছেন হ্যাঁ জানি।
জি,
আচ্ছা ঠিক আছে, জানতে জানতে গিয়ে তাদের কাছে যেটা খুব আশার বিষয় ছিল অর্থনীতির দিকে একটু অ্যাটেনশন দেয়া, কারণ আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি শান্তিতে নোবেল পেলেও তিনি অর্থনীতির মানুষ, তার সাথে আবার কয়েকজন দেশ সেরা অর্থনীতিবিদ আছেন।
অর্থনীতিবিদ তিনি,
সালেহউদ্দিন যদি ধরেন আপনি, ওয়াহিদউদ্দিন মাহমুদ ধরেন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অবশেষে একজন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, এই যে 3-4 জন উদ্দিন, তারা কিন্তু জায়ান্ট এক একজন। কিন্তু প্র্যাকটিক্যালি দেখা গেল অর্থনীতির ক্ষেত্রেও তাদের কোনো ছাপ কিন্তু নেই।
জি,
আশাই করা যাচ্ছিল প্রধান উপদেষ্টা যেরকম ভিন্ন একটা উচ্চতার মানুষ, বিশ্বজোড়া তার একটা খ্যাতি আছে, উদ্ভাবনী শক্তির খ্যাতি, বিচক্ষণ, কিন্তু দেখাবেন, আমরাও উপকৃত হব, তিনিও আরও উজ্জ্বল হবেন।
সেটি তিনি অর্থনীতির ক্ষেত্রে সেটি কাজে লাগবে, যেটা আমরা জি।
কিন্তু আমরা ওই জায়গাটা তো ব্যাপক শূন্যতা দেখছি।